मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে একটা আবার একটা আপডেট নিয়ে চলে এলাম। আপডেটটা হচ্ছে পূর্ব মেদিনীপুর নয়, পূর্ব মেদিনীপুরে আর কোনোদিন হয়তো কম্পিটিশান হবে না, বা ওই চাপাতলা ভবানী চক বা কালীনগর সামনে রয়েছে বিশ্বকর্মা পূজা, বা ওই তোমার আমার বাড়ির কাছে যে হয় মনসা পুজোতে, ওই তিন চার জায়গা ছাড়া কোনো জায়গায় হচ্ছে না বন্ধুরা আমার মনে হচ্ছে। তো চারটা করে সেট আপ নিয়ে কোনো সেট আপ বাজবে না, বা ভিডিও করতে গায়ে লাগে চারটা করে সেট আপ নিয়ে। যখন চারটা করে বক্স নিয়ে বসে বাজে বা কম্পিটিশান হয় তখন কিন্তু আমাদের সমস্যা হয়, কোনো ভিডিও করতে যেতে পারি না, কারণ লজ্জা লাগে নিজেকে যে একটা আটটা করে সেট আপ বাজতো, যাদের চারটা করে হচ্ছে। তো সেই কারণে কিন্তু আর পূর্ব মেদিনীপুরে আমি মোটামুটি চেষ্টা করবো ভিডিও না করার। এই বক্সের বিশ্বের কম্পিটিশান বা কোথাও বক্স পাচ্ছে তো ক্যাবিনেটের ভিডিও অবশ্যই থাকবে, বা কোনো গোডাউনের ভিডিও অবশ্যই থাকবে। তো চলো আজকে একটা আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে এই জলঢালারই কম্পিটিশান। আর তো কম্পিটিশানটা হচ্ছে কিন্তু চন্দ্রকোনা টাউন, সিকেট টাউন যেটা রয়েছে, ঘাটাল থেকে বেরিয়ে গেলে ক্ষীরপাই হয়ে চন্দ্রকোনা টাউন, ওই ক্ষীরপাই থেকে চন্দ্রকোনা টাউনের মধ্যেই কিন্তু সমস্ত সেট আপ থাকবে। আর বন্ধুরা এই জলঢালা উপলক্ষে কিন্তু mainly competition road show, competition নয় রোড শো, কম্পিটিশান হলে সমস্যা হচ্ছে, যাই হোক রোড শো, তার মধ্যে কোথাও যদি লেগে যায় দুজনে দশ মিনিট, ওইটাই হচ্ছে কম্পিটিশান। তো আমাদের পূর্ব মেদিনীপুরের এই সাইডের মতো নয় যে সারা রাত ধরে কম্পিটিশান হবে মুখোমুখি, ওই রকম নয়। তো যাই হোক রোড শো হবে এবং রোড শোর পরেই কম্পিটিশান ওই যেখানে সেখানে হয়ে যাবে, এটা একটা ব্যাপার ছিল। আর সেটাগুলি থাকছে বন্ধুরা বলে দিই, আমাদের তো পূর্ব মেদিনীপুরের ডন থাকছে power music, পুরুষোত্তমপুরে power music থাকছে, তার সঙ্গে কিন্তু আছে হলদিয়ার pcsound, তো জানো এটা এইচবি ক্যামেরার সেটা pcsound কিন্তু থাকছে। আর তার সঙ্গে কিন্তু বন্ধুরা পশ্চিম মেদিনীপুরে একটা সেটা থাকছে latua sound, latua music বলে যে সাউন্ডটা রয়েছে তো ওটা থাকছে। আর কিন্তু বন্ধুরা তমলুকের jana Music নতুন সেট আপ নিয়ে যাচ্ছে ওখানে, jana Music যে নতুন এসবি ক্যামেরা থেকে রিসেন্ট নিয়ে গেছে, তো ওই সেটআপটা থাকছে, চারটা সেট আপ থাকছে জানতে পারছি। আর কিন্তু তার সঙ্গে কিন্তু থাকছে বন্ধুরা বাংলা বক্স থাকছে অনেক, আরও কিছু সেট আপ থাকছে সেগুলো আমি জানি না। তো ওখানে পশ্চিম মেদিনীপুর সেট আপ যা চারটা খবর পেয়েছি চারটা, সেই কারণে তোমাদেরকে আপডেটটা দিচ্ছি। ডেটটা হচ্ছে কিন্তু বন্ধুরা কাল, আর আজকে কিন্তু সেট আপ ঢুকে যাচ্ছে বন্ধুরা। তো আমি গিয়েছিলাম রসকুণ্ডুতে, সেই কারণে হয়তো কোনো চা কাজের চাপে হোক আজকে যেতে পারছি না, তো কালকে হয়তো ভিডিও দিতে পারবো না তোমাদেরকে। আর তোমরা অবশ্যই যে কোনো চ্যানেল থেকে দেখে নেবে। তো আপডেটটা দিয়ে দিলাম। তো সতেরো তারিখ কালকেই কম্পিটিশান, সাত সতেরোই আগস্ট। আজকে রাতে সমস্ত সেট আপ বাজবে এবং ফিটিং হয়ে আজকে চলে গেছে, সমস্ত সেট আপ বাজছে, ফিটিং হবে, ফিটিং হচ্ছে এবং তো রাতেই রানিং শুরু করবে এবং সকালের মধ্যে জল ঢালা, তো ওখানেই মেনলি কম্পিটিশানটা হবে আর রোড শো হবে এবং কম্পিটিশান হবে। তো এটা তোমাদেরকে আপডেট দিতে পারছি না, এটা কিন্তু চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউন তোমরা জানো। আর আমি অবশ্যই চেষ্টা করবো চন্দ্রকোনা টাউনের যে মেন জায়গাটা সেটা যেখানে কম্পিটিশানটা ওখানকার লোকেশান না হলেও চন্দ্রকোনা টাউনের লোকেশানটা এই এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়ার চেষ্টা করো তোমাদেরকে। আর তোমরা অবশ্যই চলে আসো যারা আশেপাশে রয়েছে। তো আমাদের পূর্ব মেদিনীপুর সাইডে হাট হয়তো কম্পিটিশান কোনোদিন হচ্ছে না বা কোনোদিন হবে না, কারণ ওই চারটা করে বক্স নিয়ে কোনো ক্লাব ভাড়া করবে না। আর চাপাতলা ভবানীচক আলাদা জিনিস, কারণ ওটা গ্রাম সাইড, গ্রামের ভেতরের জায়গা। আর আমাদের এই শহর অঞ্চলে মানে পৌরসভা এলাকায় কোনোদিন আর সম্ভবত বক্স বাজবে না। তো চারটা করে বক্স নিয়ে কোনোদিন রানিং করবে না বা কম্পিটিশান করবে না কোনো ক্লাব বা কোনো চাইবে না। তো হয়তো ভেতরের দিকে হবে, তবে যখন হবে তখন দেখা যাবে। এখন যেহেতু ফাঁকা সময়, বিশ্বকর্মা পূজা থেকে একদম শুরু হয়, তো বিশ্বকর্মা পূজা থেকে আবার কম্পিটিশান লাগাতার হয়। আরও এই কম বিশ্বকর্মা পূজার আগে অনেক কম্পিটিশান রয়েছে, পাওয়ার শুভদ্বীপের রয়েছে বলে শুনতে পাচ্ছি মন্দারমণিতে, ওটা একটা আপডেট অবশ্যই আসবে। আর উড়িষ্যাতে বেশ কিছু কম্পিটিশান রয়েছে, অবশ্যই আপডেট দেবো। আমি গতবারে গিয়েছিলাম, অনেক জায়গায় ইচ্ছদা ছিল, মহাপদা ছিল, তারপরে এইবারে শুনছি কি আরও দু এক জায়গায় থাকছে। তো অবশ্যই আমি যাবো, চেষ্টা করবো সমস্ত জায়গায় যাওয়ার জন্য। যেহেতু উড়িষ্যা সাইড, আর ভিডিও করার কোনো প্রবলেম নেই বা ভিডিও করতে দেবে না এমন কিছু নেই। এখন তো আমাদের এই পূর্ব মেদিনীপুরে এমন হয়ে গেছে কেউ ভিডিও করতে দিচ্ছে না, সঙ্গে সঙ্গে বা আপডেট দিয়ে দিচ্ছে না, পরে দেবে। তো সেই কারণে কিন্তু পূর্ব মেদিনীপুর নিয়ে আমি ভিডিও করতে যাইনি। আর কালকে পনেরোই আগস্টে অনেক জায়গায় বক্স পেয়েছিল, আমি কিন্তু যাইনি, কারণ আমার নিজেই ভালো লাগেনি, কারণ পনেরোই আগস্টে যাওয়াটা উচিত না। যাই হোক, একটা ভিডিও আমাকে দেবীমা মিউজিক ইটেবারের সেট আপ যে মালিক উনি দিয়েছিলেন, সেই কারণে কিন্তু ভিডিওটা পোস্ট করেছিলাম তোমাদের জন্য। তো এটা আপডেট দেওয়া ছিল তোমাদেরকে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে। আর যারা এখনো আমার চ্যানেলে আসোনি তারা অবশ্যই চলে আসো ডিজে মহারাজ ব্লগস। তো আমি সমস্ত জায়গায় আপডেট দেওয়ার চেষ্টা করি এবং যাওয়ার চেষ্টা করি, আর চেষ্টা করবো সমস্ত জায়গায় ভিডিও দেওয়ার জন্য। চলো দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে।